বন্ধুরা, আজ পালং পনিরের রেসিপিটা দেখতে কতটা লোভনীয় লাগছে দেখেছো, আর খেতেও কিন্তু ততটাই সুস্বাদু ছিল। আর দুটোর জায়গায় চারটে রুটি সবাই চেয়ে চেয়ে খেয়ে নিচ্ছিল, এতটাই এটা টেস্টি তৈরি হয়েছিল। তাহলে দেখো বন্ধুরা, স্কিপ না করে আমি কিভাবে এত টেস্টি আর এরকম সবুজ রাখলাম পালং শাকটা। দেখো, তার জন্য আমি কড়াইতে গরম জল ফোটাতে বসিয়ে দিয়েছি, আর এক চামচ দিলাম নুন, আর এক চামচ কিন্তু দিলাম বেকিং সোডা, বেকিং পাউডার নয়, বেকিং সোডা দিয়ে জলটা ফুটিয়ে নিয়ে দেখো একদম কচি পালং পাতাগুলোকে আমি বেছে নিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটাকে আমি কড়াইতে দিয়ে একটু ভাপিয়ে নেব। বড় এক আটি পালং শাক এখানে আছে। যাই হোক, পালং ইয়ে গোড়াগুলোকে ভালোভাবে ফেলে ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এই রঙটা যাতে সবুজ থাকে তার জন্য আমি প্রথম স্টেপ কী দিলাম, বেকিং সোডা। আরও দু তিনটে স্টেপ আছে যেটা ফলো করলে এই পাতার রং কিন্তু মোটামুটি সবুজ থাকবে। দেখো এই গরম মোটামুটি 2 মিনিট 2-4 মিনিট মতন এটাকে ভাপিয়েই তুলে নিচ্ছি। একটু নরম হলেই আমি তুলে নিচ্ছি। দেখো গরম অবস্থায় এখানে তুলে নিলাম। তুলেই আমি ফ্রিজের একটা ঠান্ডা জলের বোতল বের করেছি। দেখো এই বোতলের থেকে এক বোতল ঠান্ডা জল আমি এর মধ্যে দিয়ে দেবো সঙ্গে সঙ্গে। যদি তোমার বরফ জল দিতে পারো বা বরফ দিতে পারো তাহলেও খুব ভালো হয়। যতটা ঠান্ডা পারবে দিয়ে দিলে এই ঠান্ডা জলে এটা থাকলে পরে মোটামুটি রঙটা কিন্তু ঠিক থাকবে। এবার আমি কি করব, এটা ঠান্ডা যখন এটা কেটে যাবে, গরম ভাবটা কেটে যাবে ঠান্ডা জলে, কিছুক্ষণ পরে আমি খুব ভালোভাবে চেপে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব পালং শাকটাকে। এটা শাকটা আমার মোটামুটি পেস্টটা তৈরি হয়ে যাবে। এদিকে দেখো আমি এখানে পনির ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এখানে 250 গ্রাম মতন পনির আছে। আর এই যে পালংটাকে পেস্ট করে নিয়েছি, দেখো পালং শাকটাকে নিয়েছি, টমেটো দুটো নিয়েছি, দুটো পেঁয়াজ, আর এখানে রসুন, কাঁচা লঙ্কা আর জিরে ধনে শুকনো উপকরণ আর কাঁচা লঙ্কা। এবার দেখো কড়াইতে তেল গরমে বসিয়ে দিয়েছি, দিয়ে সাদা রিফাইন তেলেই আমি করছি, তোমরা সর্ষের তেলেও করতে পারো। এবার এক চামচ সাদা জিরে এর মধ্যে ভরে ভরে এক চামচ সাদা জিরে ফোড়ন দিলাম। একটু কালার ধরলে পরেই দেখো আমি এখানে বেশ খানিকটা রসুন দিয়ে দিলাম, মানে একেবারে পেস্ট করিনি, একটু গ্রেট করা মতন আছে, থেতো করা মতন রয়েছে, সেরকম রসুন আমি এখানে দিয়ে দিলাম। একটু লালচে আকার ধরলে দেখো বন্ধুরা, আমি প্রথমে ওই তেলের সাথে ঘি দিতে ভুলে গেছিলাম, দিতে খেয়াল ছিল না, তাই হাফ চামচ ঘি এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে। ঘিটা দিলে পরে বন্ধুরা খুব সুন্দর একটা স্মেল আসে, গন্ধ আসে। যদি না থাকে কোনো অসুবিধে নেই, তবে ঘিটা দিলে পরে ভালো লাগবে। এখানে দেখো দুটো পেঁয়াজ আমি একদম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে একটুখানি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি দেখো এখানে আদা আর কাঁচা লঙ্কাটাও এখন এই অবস্থায় দিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কা দিয়েই তৈরি করেছি। আমি লাল গুঁড়ো লঙ্কাটা, শুকনো লঙ্কার গুঁড়োটা দেইনি, দিয়েছিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেখো এখানে দিয়েছি এক মুঠো মটরশুঁটি। এটা অপশনাল, চাইলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো, কিন্তু যেহেতু এখন মটরশুঁটির সময় তাই আমি একটু দিলাম, ঘরে ছিল বলে। আর এখানে দেখো দুটো টমেটো নিয়েছি, টমেটোটাও আমি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। দেখো তেলটা ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় আমি কিছু শুকনো মশলা দেব, যেগুলো মোটামুটি সব রান্নাতেই দেয়া হয়। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়েছি। এখানে আমি লাল লঙ্কাটা ব্যবহার করিনি, যেহেতু কাঁচা লঙ্কা আমি দিয়েছি। আর আমাদের একটু প্রবলেম আছে লাল লঙ্কার গুঁড়ো খাওয়াতে, তাই কাশ্মীরি লঙ্কাটা কালারের জন্য দিয়েছি। আর এবার একটু জল দিয়ে নিয়ে খুব ভালো করে এই মশলাটা কষে নেব। মশলাটা জানো তো বন্ধুরা, যত ভালো করে কষানো হবে তত রান্নার স্বাদ ভালো হয়। এটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি আস্তে আস্তে সেই বেটে রাখা পালং শাক সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এটা যখন একটু ভালোভাবে কষে যাবে, এবার আমি এই দেখো পালং শাকটা দেখেছো কালারটা একদম সবুজ হয়ে রয়েছে। এই যে দেখো লেবুর রসটা দিচ্ছি, দেখো এই লেবুর রসটা, পাতি লেবুর রসটার জন্য কিন্তু তোমাদের এই কালারটা আরও রান্না করার পরেও সবুজই থাকবে। হ্যাঁ, তোমরা এভাবে করে দেখো। মিক্সির জারটা ধুয়ে আর একটু জল আমি দিয়ে দিলাম। তবে জলটা যতটা কম পারবে, আমি তো শুকনো অবস্থাতেই বেটে পেস্ট করেছি, ওর গায়ে যতটুকু জল ছিল সেটুকুই। হ্যাঁ, খুব বেশি জল দিলে টানাতে আবার দেরি হবে। এবার আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ টানিয়ে নিচ্ছি। বন্ধুরা এখনও কিন্তু শেষ হয়নি, দাঁড়াও, এরপরে কিন্তু আরও কিছুটা জিনিস আমি অ্যাড করব। তোমরা কিন্তু যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার একটু চিনি দিয়ে দিলাম। আর দেখো কোসৌরি মেথি দিচ্ছি, একটু এক চামচ, এক টেবিল চামচ মতন কসৌরি মেথি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দিয়ে দিলাম পনিরটা। পনিরটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি রান্না করে নেব কিছুক্ষণের জন্য বন্ধুরা। একদম দেখো পনিরের সঙ্গে পালং শাকের পেস্টটা একদম মিশিয়ে দিয়েছি। একদম কিন্তু একদম সবুজ ভাবটা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। কালারটা কিন্তু খুব একটা চেঞ্জ হয়নি, এরকম সবুজ আর টেস্ট বন্ধুরা মারাত্মক টেস্ট হয়েছে। তোমরা আশা করি করবে এভাবে। ধন্যবাদ।